নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বেশ কিছু টোটকা দিয়েছি, যেটা টোটকা কিছু মন্ত্র আছে দু একটাতে, তো প্রয়োগ করবেন, খুব ভালো প্রয়োগ হয়। আর আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা ভালো করে দেখবেন, না হলে বুঝতে পারবেন না। অনেকে বলছেন আপনি লিখে দেননি, হেনা করেননি, তেনা করেননি, কিন্তু উনি ভালো করেই দেখেনি। পুরো ভিডিওটা ভালো করে দেখুন, সব কিছু ঠিকঠাকই আছে। ভালো করে দেখার পরে তারপরে কমেন্ট করুন বা SMS করুন যে এই প্রবলেম আছে কি এটা হচ্ছে না, এটা পাচ্ছি না, আমি অবশ্যই সাহায্য করব। তা আজকে যেটা মূলত বলতে চাইছিলাম, চ্যানেলের নামটা আমার ma kali tantra mantra ছিল, ওই শুধু নামটা চেঞ্জ করে দিয়েছি। নাম বিশেষ কারণ ছিল, অনেকে ভিডিও সার্চ করলে ঠিকমতো ভিডিও পরে পেত না, তো আমার ওই একটু সমস্যার জন্য আমি নামটা চেঞ্জ করে দিয়েছি। ওটা আমার নাম দিয়ে আমি এ করে দিয়েছি, তন্ত্র সাধক কৃষ্ণ বলে নামটা দিয়ে আমি চেঞ্জ করে দিয়েছি নামটা। তো আপনার পরবর্তীতে সার্চ করলে তন্ত্র সাধক কৃষ্ণ নামে সার্চ করবেন, অবশ্যই পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। তো ঠিক আছে, আপনারা ভিডিওগুলো দেখুন, অবশ্যই উপকার পাবেন। এটা একটা বশীকরণ প্রয়োগ। সাদা অপরাজিতা যে গাছ পাওয়া যায়, সাদা অপরাজিতা অনেকেই চেনেন। এই সাদা অপরাজিতার গাছের শিকড় তুলতে হবে পুষা নক্ষত্রের দিন। পাঁজি দেখে নেবেন কবে পুষা নক্ষত্র পড়ে, সেদিন সাদা অপরাজিতার শিকড় তুলবেন। শিকড় তুলে নিয়ে ওটা ঘরের মধ্যে কোথাও রেখে দেবেন, তবে কিছু জড়িয়ে রাখবেন না, এমনি জাস্ট রেখে দেবেন, মানে ওটা ছায়ায় রেখে দিতে হবে। ওটা কোনো রোদ্দুরে শুকালে হবে না, ওই ছায়াতে রাখতে হবে। ছায়া যখন শুকিয়ে যাবে ভালো হয়ে, তখন দেখবেন কালো গরু, মানে কালো গাভী, তো কালো গরুর দুধ নিয়ে ওটা পিষে, ওটা একসঙ্গে পিষে একটা পেস্ট, ছোট্ট পেস্ট বানাতে হবে। ওই পেস্ট আপনি কপালে রেখে যেখানে যাবেন, যে আপনাকে দেখবে সে বশীভূত হয়ে যাবে। এটা সর্বজন বশীকরণের মতো। তো আপনি যে কোনো, মানে আপনার যদি দোকান থাকে বা আপনি যদি কোনো অফিসে, যেরকম মানে আপনি পাবলিক প্লেসে কোনো কিছু যদি করেন, হাইলাইট কিছু যদি আপনাকে করতে হয় বা পারফরমেন্স করতে হয়, তো ওখানে সবার দৃষ্টি আকর্ষণ করা যায় এই প্রয়োগে।
আর আরেকটা টোটকার কথা বলছি, ওই প্রয়োগটাও খুব ভালো, সাদা অপরাজিতা দিয়ে যেটা বললাম ওটাও খুব ভালো কাজ হয়। আরেকটা কথা বলছি, লাল চন্দন। লাল চন্দন একটা সাদা চন্দন হয় সবাই জানে, আর একটা লাল চন্দন। লাল চন্দন নিয়ে এখন যে ভোজ পাতা পাওয়া যায়, ভূর্জপত্র বলে, ভূর্জপত্র দিয়ে এবারে ভূর্জপত্রটা দেখবেন দোকান থেকে যেরকম আনবেন সেই জন্য গোটা থাকে, কাটাকাটি করবেন না। যেরকম ভূর্জপত্র থাকে ওইরকম গোটা, ওটা কাটাকাটি করবেন না বা লিখেও কিছু করবেন না, এই প্রয়োগের পরে কিছু করবেন না, ওই যেরকম থাকবে ওই রকমই। তো এই ভোজপত্রটা নিয়ে শত্রুর নাম লিখবেন, আপনার যে শত্রু থাকে আছে, যে যার দ্বারা আপনি অতিষ্ঠ হয়ে যাচ্ছেন, যে কোনো ধরনের শত্রুই হোক, তা সেই শত্রুর নামটা ওই লাল চন্দন দিয়ে ভোজপাতার উপরে লিখবেন। ভোজপাতার উপরে দিয়ে লাল চন্দন দিয়ে লিখতে হবে ডালিম অথবা চামেলি গাছের কলম দ্বারা, ডালিম গাছ অথবা চামেলি গাছের কলম দ্বারা। এবারে বলে দিই এখন একটা কথা, ডালিম বা যেরকম গাছ যেরকম আপনারা তোলেন বা তোলার পদ্ধতি যেটা আছে সেই পদ্ধতি অনুযায়ী আপনি গাছ তুলবেন। গাছ মানে ওই গাছের শাখাটা চেয়ে নেবেন, ডালটা চেয়ে নেবেন, নিয়ে ওই ডালের উপরে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় এরকম 108 বার পড়বেন ওই ডালটা হাতে রেখে। তারপরে পেন বানিয়ে নেবেন অথবা পেন বানানোর পেনের মতো করে কেটে আপনি পড়তে পারেন। তাহলে ওইটা রেখে দেবেন, যে কোনো যখন এই তাবিজ কবজ লেখা হবে তো ওটা কাজ করবেন, অবশ্যই ভালো কাজ দেবে। ওং নমঃ শিবায় 108 বার প্রথমে পড়ে নেবেন। তো এই লাল চন্দন দিয়েই ভোজপাতার উপরে নাম লিখবেন, শত্রুর নাম লিখবেন, লিখে এবারে ওটাকে ভালো শুদ্ধ বাজার থেকে যে মধুরা কেনা হয় ওই মধুতে করলে আশা করি হবে না, আমি যতটা জানি। তো দেখবেন যেখানে মোর চাক ভাঙা হয় ওই যে মধু, শুদ্ধ মধু নিয়ে আসবেন, ওই মধুতে ডুবিয়ে রেখে দেবেন। ডুবিয়ে যদি আরও পারেন ভালো করে মুখটা এঁটে কোথাও আপনার বাস্তুর কোথাও বা আপনার ঘরে কোথাও মাটির নিচে গেড়ে দিতে পারেন, অথবা কোথাও এমনি ঠাকুর যেখানে থাকে ওখানে কোথাও রেখে দিলেই হবে। তো রাখলে এতে শত্রু বশে এসে যায়। এটা একটা বশীকরণ, খুব প্রবল বশীকরণ এটা। এই যে বশীকরণটা খুব শক্তিশালী বশীকরণ। আপনার এই যে সামনের যে অমাবস্যা আসছে, মানে দীপান্বিতা অমাবস্যা, এই অমাবস্যা উপলক্ষেই এগুলো দিচ্ছি। আপনারা যদি প্রয়োগ করতে পারেন প্রভূত উপকার হয় আপনাদের, খুবই লাভ হবে আপনাদের, প্রয়োগ করে দেখতে পারেন।
তো এটা করতে গেলে ওই অমাবস্যা রাতে করতে হবে। তো আপনি একদিন আগে থেকে হোক বা ওই অমাবস্যার দিন সকালে পারেন, যারা কুমোর আছে ওদের কুমোরের বাড়ি থেকে একটা কাঁচা মাটি, যেটা এখনও ওরা পোড়ায়নি, কাঁচা যে মাটিটা তৈরি করে রাখে, মানে কাঁচা মাটির হাঁড়ি আর কি, যেটা তৈরি করে রাখে এখনো পোড়ানো হয়নি, সেই কাঁচা মাটির হাঁড়ি যেরকম পয়সা বলবে ও সেই রকম একই পয়সা দিয়ে আপনি নিয়ে আসবেন। কোনো দর দামাদামি করতে হবে না, 10 টাকা বললে 12 টাকা 15 টাকা যাই বলে আপনি দিয়ে নিয়ে আসবেন। ওইটা নিয়ে এসে ওই দিনে রাত্রে কি করবেন, সুজি দিয়ে, অল্প সুজি দিয়ে হালুয়া তৈরি করবেন, সুজির হালুয়া। তার মধ্যে এক গাঁট হলুদ দিয়ে দেবেন, বাজার থেকে কিনতে পান, এমনি বাড়িতে থাকে সাধারণত হলুদ, এখন তো গুঁড়ো হলুদ হয়ে গেছে, তো গোটা হলুদ নিয়ে আসবেন বাজার থেকে। তো এক গাঁট হলুদ দিয়ে দেবেন, এক গাঁট মানে ধরুন ওদের যে গাঁট থাকে দেখবেন, সেরকম এক গাঁট হলুদ দিয়ে দেবেন, আর 7টা লবঙ্গ, 7টা গোলমরিচ। তাহলে কি বললাম, ওই অমাবস্যার দিন রাত্রে কাঁচা মাটির হাঁড়িতে সুজির হালুয়া তৈরি করে, সুজির হালুয়া রেখে, তা বলে আবার কাঁচা মাটির হাঁড়িতে হালুয়াটা তৈরি করতে যাবেন না, বাড়িতে যে কোনোভাবে হালুয়াটা তৈরি করুন। হালুয়াটা তৈরি করে ওটাতে কিছুটা হালুয়া দেবেন, তার মধ্যে এক গাঁট হলুদ দেবেন, 7টা লবঙ্গ দেবেন আর 7টা গোলমরিচ দেবেন। হালুয়া, ছোট এক গাঁট হলুদের টুকরো, 7টা লবঙ্গ, 7টা গোলমরিচ, ওইগুলো রেখে একটা লাল বাজারে দেখতে পাবেন শালু কাপড় কিনতে পাওয়া যায়, ওটা আপনি ওই কত বলবো 18 ইঞ্চি বাই 18 ইঞ্চি কিনলেই হবে, মানে এক হাত বাই এক হাত। তা ওইটা কিনে ওই লাল কাপড়টা দিয়ে মুখটা ভালো করে বেঁধে দেবেন। বেঁধে দিয়ে ঘর থেকে কোথাও দূরে, বেশ কিছুটা দূরে, নির্জন জায়গা হোক যে হোক, মোটামুটি কিছুটা দূরে ওটা মাটিতে পুঁতে দিয়ে আসবেন। এসে হাত পা ধুয়ে শুয়ে পড়বেন। রাত্রে এই প্রয়োগটা করতে হবে। আর যদিও কেউ দেখে ফেলে কিছু অসুবিধা হবে না যে, হ্যাঁ, তবে কারোর কথাতে দাঁড়াবেন না, একটু রাত করে বেরোবেন বা ওই হাঁড়িটা কোনো ব্যাগের মধ্যে ভরে নেবেন। আমি বলেও দিই, ওই হাঁড়িটা কোনো একটা ব্যাগের মধ্যে ভরে নিলেন, তাহলে তো আর কেউ দেখতে পেলো না কি হচ্ছে। তা গেলেন ওখানে গিয়ে ওটা পুঁতে দিয়ে চলে আসবেন। এটা করলে খুব প্রবল, খুব শক্তিশালী বশীকরণ হয়, খুব প্রবল। এইবারে যাকে বশীকরণ করবেন তাকে স্মরণ করতে হবে বা তার নামটা নিতে হবে যে আমি অমুককে বশীকরণ করতে চাই, হ্যাঁ, সে যেন আমার বশীভূত হয়ে যায়। এবারে আপনার যে ইষ্ট দেবতা আছে তাকে প্রণাম করে ওইভাবে পুঁতে দিয়ে চলে আসবেন। আর পিছন ফিরে তাকাবেন না, কেউ ডাকলে কথা বলবেন না, সোজা বাড়ি চলে আসবেন। এটা প্রয়োগ ছিল।
সহদেবী গাছ আপনারা সবাই চেনেন, এই ভিডিওতে আছে, দেখে নিন ভালো করে, এই ভিডিওতেই সহদেবী গাছের ছবি দেওয়া আছে। তো এই সহদেবী গাছ আপনারা এই দীপান্বিতা অমাবস্যা যেদিন আসছে ওদিন তুলে রাখতে পারেন। ওদিন তুলে রাখলে তো খুব বেটার হয়, দিনের বেলা তুলবেন, যেরকম গাছ তোলার যে পদ্ধতি আছে তো ওইভাবে দিনের বেলায় সহদেবী গাছ তুলবেন। গাছ তুলে নিয়ে এসে গাছের ওই গাছ শুদ্ধ শিকড়টা কাটবেন না, পুরোটা ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে নেবেন। ওই সহদেবী গাছটা পরিষ্কার করে এবারে ওটা আপনি বাড়িতে কোথাও তুলে রেখে দেবেন, এমনি রোদ্দুরে দিয়ে শুকাবেন না, বাড়িতে কোথাও ঘরের ভেতরে ছায়া জায়গাতে রেখে দেবেন। এবারে ওটা যখন শুকিয়ে যাবে, খুব ভালো করে যখন শুকিয়ে যাবে, ওটাকে ছোট ছোট ওই শিকড় শুদ্ধ পুরো গাছটা ছোট ছোট করে চূর্ণ করে নেবেন, ছোট ছোট করে। ওই চূর্ণ করার পরে ওই চূর্ণটা পানের সঙ্গে খুব ছোট ছোট করে কিন্তু চূর্ণ করে নেবেন। এবারে পানের সঙ্গে দিয়ে যাকে খাওয়াবেন সে বশীভূত হয়ে যাবে। এটার জন্য কোনো মন্ত্রতন্ত্র নেই, কোনো কিছু নেই, এটা খুব ভালো টোটকা, অনেকেই প্রয়োগ করে, ভালো কাজ হয়, কোনো মন্ত্রতন্ত্র নেই এটাতে, এমনি প্রয়োগ করবেন কাজ হবে।
অত সব করো, এই রাস্তাঘাটগুলা ইয়ে মমতাকে পাঠানো যায়নি যে দিদি এত উদ্ঘাটন করোটা একার তোমার ভাইমন্ডের অবস্থা কি
এটা একটা স্ত্রী বশীকরণ। এই স্ত্রী বশীকরণ করতে গেলে যে কোনো, এই সামনে যে কালী পুজো আসছে, এই দীপান্বিতা অমাবস্যার দিন একটা মন্ত্র আছে, 1008 বার জপ করতে হবে।
বলে আমার এই এক।
আর আপনারা কেউ যদি আগে থেকে কোনো তান্ত্রিকের কাজ বাজ করেন, মন্ত্রতন্ত্র নিয়ে কাজ করেন, তাহলে উনি 108 বার জপ করলেও হবে। তো এই মন্ত্রটা আগে বলে দিচ্ছি, তারপর প্রয়োগটা বলছি। মন্ত্রটা হচ্ছে ওম নমো ভগবতী মঙ্গলেশ্বরী সর্বসুখরা জিতি সর্বধর মাতেঙ্গি কুমারী কে লঘু লঘু বৎসং কুরু কুরু সাহা। মন্ত্রটা আরেকবার বলছি, এটা আমরা যে ওম উচ্চারণ করি এটা কিন্তু ওহম হবে। ওম নমো ভগবতী মঙ্গলেশ্বরী সর্বসুখরা জিতি সর্বধর মাতেঙ্গি কুমারীকে লঘু লঘু বৎসং কুরু কুরু সাহা। তা এই মন্ত্রটা এইভাবে জপ করে নিতে হবে। করার পরে গোরোচনা এবং সহদেবী গাছের মূল নিতে হবে। ওই মূল আর গোরোচনা অল্প একটু জল দিয়ে দুটোকে পেস্ট বানাতে হবে, শিলে ঘষে ঘষে পেস্ট বানাতে হবে। এবারে ওই পেস্ট কপালে যদি তিলক করে যে কোনো স্ত্রীলোকের কাছে যাওয়া যায়, যে কোনো স্ত্রীলোক মোটামুটি দেখলে অবশ্যই বশীভূত হবে।
আর একই মন্ত্র একই, দ্বিতীয় আর একটা টোটকা বলে দিচ্ছি। সহদেবীর শিকড়, শুধু সহদেবের শিকড় এই মন্ত্রে অভিমন্ত্রিত করে মুখের মধ্যে রেখে দিতে হবে। শুধু সহদেবী গাছের শিকড়, সহদেবী যদি না চেনেন আমি ছবি দিয়ে দেব। তো সহদেবী গাছের শিকড় নিয়ে এই যে মন্ত্রটা বললাম, ওহম নমো ভগবতী মঙ্গলেশ্বরী সর্বসুখরা জিতি সর্বধর মাতঙ্গী কুমারীকে লঘু লঘু বৎসং কুরু কুরু সাহা, এই মন্ত্রে অভিমন্ত্রিত করতে হবে। অভিমন্ত্রিত করে মুখে রেখে যার সঙ্গে কথা বলবেন সে বশীভূত হয়ে যাবে। এটা কিছুটা টোটকা টাইপের প্রয়োগ করবেন, অবশ্যই কাজ পাবেন। একটা ধন লাভের টোটকা দিচ্ছি। এই টোটকার দ্বারা ধন লাভ করা যায়, বা বাড়িতে যাদের আয় ইনকাম একেবারে কমে গেছে বা কোনো দিক থেকে ইনকামের কোনো সোর্স নেই, তাদের ক্ষেত্রে এই টোটকাটি খুব উপকার বা কাজ হবে, প্রয়োগ করবেন। তাই এটার জন্যে আপনাকে একটু কষ্ট করতে হবে একদিনের জন্যে। প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম এটা একবার খালি মুখে বলবেন, আর কিছু করতে হবে না। করার পরে একটা সাদা কাগজ নিতে হবে। সেই সাদা কাগজের ওপরে ইয়া মুসব্বিব বল আসবাল, ইয়া মুসব্বিব বল আসবাল, এইটা 500 একবার লিখতে হবে। লিখতে খুব বেশি হলে আধা ঘন্টা মতো লাগে, যারা ধীরে ধীরে লেখে আধা ঘন্টা হলে লেখা হয়ে যাবে। এটা লিখে তারপরে ওইটা রেখে দেবেন, ওটায় কিছু করতে হবে না। আর একটা কাগজ নিয়ে শুধু এইটা একবার লিখে আপনার যেখানে ঠাকুর থাকে, পুজো যেখানে আপনারা যাই হোক আপনাদের ঠাকুর যেখানে থাকে ওইখানে কোথাও রেখে দেবেন, ধারে এক সাইডে সুন্দর করে রেখে দেবেন। এটা রাখলে ধন বৃদ্ধি হয়, সুখ শান্তি আসে, ঝগড়াঝাটি ঘরে বন্ধ হয়ে যায়, মানে ধন সম্বন্ধীয় ব্যাপারটা অনেকটা মিটে যায়। প্রয়োগ করবেন, অবশ্যই ভালো কাজ পাবেন। এটা একটা বশীকরণ, খুব প্রবল বশীকরণ এটা। এটা এই যে বশীকরণটা খুব শক্তিশালী বশীকরণ। আপনার এই যে সামনের যে অমাবস্যা আসছে, মানে দীপান্বিতা অমাবস্যা, এই অমাবস্যা উপলক্ষেই এগুলো দিচ্ছি। আপনারা যদি প্রয়োগ করতে পারেন প্রভূত উপকার হয় আপনাদের, খুবই লাভ হবে আপনাদের, প্রয়োগ করে দেখতে পারেন।
তো এটা করতে গেলে ওই অমাবস্যা রাতে করতে হবে। তো আপনি একদিন আগে থেকে হোক বা ওই অমাবস্যার দিন সকালে পারেন, যারা কুমোর আছে ওদের কুমোরের বাড়ি থেকে একটা কাঁচা মাটি, যেটা এখনও ওরা পোড়ায়নি, কাঁচা যে মাটিটা তৈরি করে রাখে, মানে কাঁচা মাটির হাঁড়ি আর কি, যেটা তৈরি করে রাখে এখনো পোড়ানো হয়নি, সেই কাঁচা মাটির হাঁড়ি যেরকম পয়সা বলবে ও সেই রকম একই পয়সা দিয়ে আপনি নিয়ে আসবেন। কোনো দর দামাদামি করতে হবে না, 10 টাকা বললে 12 টাকা 15 টাকা যাই বলে আপনি দিয়ে নিয়ে আসবেন। ওইটা নিয়ে এসে ওই দিনে রাত্রে কি করবেন, সুজি দিয়ে, অল্প সুজি দিয়ে হালুয়া তৈরি করবেন, সুজির হালুয়া। তার মধ্যে এক গাঁট হলুদ দিয়ে দেবেন, বাজার থেকে কিনতে পান, এমনি বাড়িতে থাকে সাধারণত হলুদ, এখন তো গুঁড়ো হলুদ হয়ে গেছে, তো গোটা হলুদ নিয়ে আসবেন বাজার থেকে। তো এক গাঁট হলুদ দিয়ে দেবেন, এক গাঁট মানে ধরুন ওদের যে গাঁট থাকে দেখবেন, সেরকম এক গাঁট হলুদ দিয়ে দেবেন, আর 7টা লবঙ্গ, 7টা গোলমরিচ। তাহলে কি বললাম, ওই অমাবস্যার দিন রাত্রে কাঁচা মাটির হাঁড়িতে সুজির হালুয়া তৈরি করে, সুজির হালুয়া রেখে, তা বলে আবার কাঁচা মাটির হাঁড়িতে হালুয়াটা তৈরি করতে যাবেন না, বাড়িতে যে কোনোভাবে হালুয়াটা তৈরি করুন। হালুয়াটা তৈরি করে ওটাতে কিছুটা হালুয়া দেবেন, তার মধ্যে এক গাঁট হলুদ দেবেন, 7টা লবঙ্গ দেবেন আর 7টা গোলমরিচ দেবেন। হালুয়া, ছোট এক গাঁট হলুদের টুকরো, 7টা লবঙ্গ, 7টা গোলমরিচ, ওইগুলো রেখে একটা লাল বাজারে দেখতে পাবেন শালু কাপড় কিনতে পাওয়া যায়, ওটা আপনি ওই কত বলবো 18 ইঞ্চি বাই 18 ইঞ্চি কিনলেই হবে, মানে এক হাত বাই এক হাত। তা ওইটা কিনে ওই লাল কাপড়টা দিয়ে মুখটা ভালো করে বেঁধে দেবেন। বেঁধে দিয়ে ঘর থেকে কোথাও দূরে, বেশ কিছুটা দূরে, নির্জন জায়গা হোক যে হোক, মোটামুটি কিছুটা দূরে ওটা মাটিতে পুঁতে দিয়ে আসবেন। এসে হাত পা ধুয়ে শুয়ে পড়বেন। রাত্রে এই প্রয়োগটা করতে হবে। আর যদিও কেউ দেখে ফেলে কিছু অসুবিধা হবে না যে, হ্যাঁ, তবে কারোর কথাতে দাঁড়াবেন না, একটু রাত করে বেরোবেন বা ওই হাঁড়িটা কোনো ব্যাগের মধ্যে ভরে নেবেন। আমি বলেও দিই, ওই হাঁড়িটা কোনো একটা ব্যাগের মধ্যে ভরে নিলেন, তাহলে তো আর কেউ দেখতে পেলো না কি হচ্ছে। তা গেলেন ওখানে গিয়ে ওটা পুঁতে দিয়ে চলে আসবেন। এটা করলে খুব প্রবল, খুব শক্তিশালী বশীকরণ হয়, খুব প্রবল। এইবারে যাকে বশীকরণ করবেন তাকে স্মরণ করতে হবে বা তার নামটা নিতে হবে যে আমি অমুককে বশীকরণ করতে চাই, হ্যাঁ, সে যেন আমার বশীভূত হয়ে যায়। এবারে আপনার যে ইষ্ট দেবতা আছে তাকে প্রণাম করে ওইভাবে পুঁতে দিয়ে চলে আসবেন। আর পিছন ফিরে তাকাবেন না, কেউ ডাকলে কথা বলবেন না, সোজা বাড়ি চলে আসবেন। এটা প্রয়োগ ছিল।